পড়ে গেল তো, পড়ে গেল, পড়ে গেল।
আচ্ছা তুমি হ্যাগারত মোটরসাইকেল দিলে কে? আমরা এভাবে হেঁটে যাবেন নাকি? এই ছাড়ো, কইরে যামু।
হ্যাঁ এই শোনো, পড়ে যাবে না, আমি তোমার ধরছি না।
আবার গাছের।
হ্যাঁ
আচ্ছা তুমি হ্যাগা মোটরসাইকেল দিলে কে?
এই রে গাধার গাধা রে, এই তোমার বাপে আমার মোটর সাইকেল দিছে তাই না?
হ্যাঁ।
হ্যাঁ তেল কিনে দিছে। হ্যাঁ হ্যাঁ তো তেল কিনে দেয় নাই, তেলের কত দাম তুমি জানো? হ্যাঁ পেছনে তো ওইটা বসে বসে থাকো, তেল তো আমারে কিনতে হয়। আর হ্যাঁ মোটর সাইকেল দিতে তাতে কি হয়েছে? বেশি কথা কয় না, চলো। হ্যাঁ শালা বাবু তো আমাকে উপকারই করলো। হ্যাঁ ওনারা বললো যে মোটর সাইকেল ওই দিক দিয়ে নিয়ে আসবো, আমরা একটু হাইটে গেলাম, এটা কি সমস্যা হইলো? হ্যাঁ বেশি কথা কয়।
কি আবুল জামাই আমার কপালে জুটছে। চলো বেশি কথা কইও না।
আচ্ছা চলো, আমার মতো জামাই তুমি আর পাবে না। শোনো, তোমার সদ্য গোষ্ঠী কপাল, তোমার বাপ আমার মতো না জামাই পাইছে। ইস
তুমি কি ব্যথা পাইছো?
আরে না, তুমি কি আমার বোকা পাইছো নাকি? আমি ব্যথা পাবো কে? ঠিক আছে তুমি
কি আবুল জামাই রে,
আর শোনো, তোমার মতো সুন্দরী বউ থাকতে, তোমার মতো সুন্দরী বউ থাকতে আর বিপদ হয় নাকি? চল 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 চল।
মরেও না।
তুমি শোনো, আমার মতো জামাই তুমি যে পাইছো, এটা কিন্তু তোমার, এটা কিন্তু তোমার কপাল।
কি দেখে শুনে চলাফেরা করতে পারো না?
কি উল্টা পাল্টা কথাবার্তা কও? এই যে দেখো, থাইল্যান্ড থেকে চশমা নিয়ে এসেছি, এত কথা কও তুমি কি আমরা বোকা মনে করো না? তোমার রক্ষা করতে যাই তো আমার এটা হয়েছে, বুঝছো?
হ্যাঁ চলো।
ইয়ে করো না, আল্লাহ আবার পড়ে গেছি। দেখছে হ্যাঁ শোনো, তোমারে কিন্তু আমি ছাড়বো না, তুমি দেখে এই কথা, তোমার জন্য আমার এত বিপদ আপদ হয়ে গেছে। ঠিক আছে চলো।
আল্লাহ যে কি জামাই আমার কপালে জুটাইছে।
ও মোটর সাইকেল নিয়ে আসা ভালো ছিল। হ্যাঁ গো, কি যে ভুলটা করলাম গো। এই দাঁড়াও, কই যাও?
বাড়ি যেতেছি।
এই যে শোনো, এই দিয়ে দাও। হ্যাঁ তোমার ভাই যে মোটর সাইকেল নিয়ে গেল, হ্যাঁ মোটর সাইকেলটা নিয়ে আসুক, মোটর সাইকেল নিয়েই যাই বাড়ি।
আমি জানি না ওসব,
হ্যাঁ
তুমি দিছো তুমি জানো।
এইটা কথা কইলে শোনো, এখানে একটু বসে থাকি, তোমার ভাই আইলে তারপর মোটর সাইকেল বাড়ির মধ্যে উঠে নিয়ে তারপর দুজনে যাবো নাকি?
তুমি হেনে থাকো আমি যাই।
তাই জ্বালাই তো ভালো হলো। আচ্ছা ঠিক আছে,
সে কখন আসবে আর কখন যাব?
আচ্ছা তাহলে তুমি এক কাজ করো, শোনো, তুমি তাহলে যাইয়া কাপড় চোপড় খুলে, হ্যাঁ এই যে আমার জন্য খাওয়ান রেডি করো, আমি হচ্ছে তোমার ভাই আসা পর্যন্ত একটু অপেক্ষা করি।
হুম আচ্ছা
মোটর সাইকেলে আবার যদি হাইরে যায়, বোঝো না, দামি মোটর সাইকেল তো বোঝো না, যাও তুমি যাও, আমি এনে বসে থাকি।
আচ্ছা তুমি থাকো হেনে বসে। আচ্ছা
এই রে শালা বাবু রে, তোমারে আমি মোটর সাইকেলটা দিলাম, আমার আগে আসলে কথা, তুমি এখানে আসো নাই, আল্লাহ আমি বুঝলাম না। তুমি না না এনে বস না, হবা নাই। আরে আল্লাহ, শালা বাবু তুমি কোনে? ঠিক আছে দাঁড়াও একটু।
হ্যাঁ আবার থামলা কে?
শোনো, আমার না ওই একটু হিসু দিছে, হিসু হিসু, ঠিক আছে?
জ্বালায় আর বাঁচি না।
শোনো তুমি এক কথা একটু নামো তো, হ্যাঁ আমি একটু হিসু দিয়ে আই আসি। হ্যাঁ তুমি, আমি তোমার একটা কথা কই শোনো, তুমি শোনো, তুমি এনেই থাকো, হয়ে যাই না যান, ঠিক আছে?
হ হ থাকমু।
তোমরা হারালে কিন্তু আমি বাঁচবো না, থাকো।
আচ্ছা। এই কি হলো তোমার, হইলো?
হ্যাঁ এই তো আইতাছি, দাঁড়াও।
তাড়াতাড়ি আসো,
হয়েছে, চলো
লাও ওঠো।
চলো।
বন্ধু রাসেল বগুড়া যাবার কইলো, তা তো কাছে টিয়া পয়সাও নাই, যা আজকে যামুই না। রে ওটা আমার এলাকার জামাই না, দেখি আইগা যায়। আরে দুলাভাই না,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আরে এটা আমার কোন শালা?
আরে তুমি চেনো না, ওই যে পূর্ব পাড়ার আমার হেই ভাই।
তাহলে হে তো আমার শালাই হইতেছে।
হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
শালা বাবু কেমন আছেন? আছি ভালো।
আমাকে চেনেন নাই?
হ্যাঁ চিনছি, এবার চিনছি, আমার বইয়ে যখন চিনছে, হ্যাঁ তো আমিও চিনি ভাই।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ থাকেন ভাই, আমি শ্বশুর বাড়ি যাইতেছি।
তো এই অবস্থায় গলায় মালা, গলায় তেল, কাহিনী কি?
ও শালা বাবু তুমি তো বিয়ে শাদী করো নাই মনে হয়।
না করি নাই।
হ্যাঁ এইটা বুঝবো না, আমি নতুন বিয়ে করছি তো তোমার আপারে, হুম বুঝছা, কয়দিন হচ্ছে বিয়ে করছি, এই জন্য এই মালাটা খুলি নাই, মানুষ যেন কইতে পারে যে আমি অমুকের বাড়ি জামাই যাইতেছি, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
আর ভাই তেলের কথা কইও না, বুঝছো?
হ্যাঁ
তেলের যা দাম বুঝছো, একটু একটু করে তেল উঠাই, একটু একটু করে মোটর সাইকেলটা চালাই, বুঝছো, একটু তেল সাশ্রয় হওয়ার জন্য।
ও বুঝতে পারছি, ঠিক আছে। এটা আপনি একটু ভালো কাজ করছেন, তেলের যে দাম, আপনার বুদ্ধি আছে ভাই, ঠিক আছে।
এই তো। হ্যাঁ শালা বাবু দেখছো, আমার শালা বাবু আমার সাথে একমত, আমার মতো তোমার মাথায় বুদ্ধি আছে।
তাহলে এক কাজ করি দুলা ভাই, তেল বাঁচানোর একটা বুদ্ধি আর একটা বুদ্ধি করে দিই আপনার।
বুদ্ধি কি বুদ্ধি বলো?
আপনার ওই আপনার নিয়ে বাড়িতে বেশি দূর না, অল্প একটু।
হ্যাঁ হ্যাঁ বেশি দূর না, তো সামনে।
আপনি এক কাজ করেন, আপনাকে নিয়ে হেঁটে যান, আমি মোটর সাইকেল হেঁটে আপনাকে পৌঁছা দিই, কিন্তু তেল কিন্তু আরো বেঁচে গেল,
আহ শালা বাবু তুমি আমার বুকে আসো, তুমি সে বুদ্ধি দিছো, আহ সে বুদ্ধি দিয়েছো শালা বাবু।
বুঝলেন নাই? হ্যাঁ বুদ্ধি ভালো না?
আহ শোনো শালা বাবু, ভাই তুমি না না না,
হ্যাঁ
নামবো মানে?
আরে না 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 কইতেছি না মো। আরে আমার এত সুন্দর একটা বুদ্ধিমান শালা বাবু আছে, আমি তো আগে জানি না।
বুঝতে হবে।
হ্যাঁ শালা বাবু তোমার অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
শোনো তাহলে শালা বাবু একটা কথা কই তোমার। এই শোনো, তোমার ভাই আমার শালা বাবু, হ্যাঁ কিন্তু খুব সুন্দর একটা বুদ্ধি দিছে, ঠিক আছে? শোনো, আমরা তাহলে এই দিক দিয়া ওই একটু এই যে এই আবাদি আছে না, এই দিকটা, এই আবাদির মধ্যে ফুস করে চলে যাবো। হ্যাঁ তোমার ভাই মোটরসাইকেল নিয়ে আইবো, তারপর আমাকে তেলগুলো বেচবো, ঠিক আছে না?
বুদ্ধি না সাইজ, তোমার যা খুশি তাই করো।
এই জন্যই মেয়ে মানুষের সাথে কথা বলতে নাই, তোমার এত কথা কইতে হবে না, তুমি চুপ থাকো।
হ্যাঁ হ্যাঁ
শালা বাবু তাহলে কিন্তু তুমি আমার বিশাল বড় উপকার করলে। তাহলে তোমার আপারে নিয়ে আমি এদিকে যাই।
হ্যাঁ যান, আর আমি মোটর সাইকেল আসতেছি, যান।
হ্যাঁ তুমি তাহলে মোটর সাইকেল, হ্যাঁ তুমি মোটর সাইকেল আসো। শালা বাবু তাহলে দেখে শুনে আসো।
হ্যাঁ আচ্ছা, আর দশটা টাকা দেন, ওই যে মোটর সাইকেল নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ আর আও না, দশটা না হবে না, যাও।
আচ্ছা আচ্ছা তাহলে যান, ওদিক দিয়ে যান, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আও তুমি আর আও না। হ্যাঁ তাহলে শালা বাবু আমরা গেলাম, তুমি আয়ো।
আচ্ছা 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 ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আহ তোমার মতো না শালা বাবু।
যান। জীবনে বহুত জামাই দেখছি, কিন্তু এরকম বলদ জামাই কোনোদিন দেখি নাই রে। যাই হোক, আমার তো মনে হয় যে বউটা চাইলে বউ দিয়ে দিলাম, দরকার নাই। আমার তো উপকার হইলো, বন্ধু যাবার কছিল, টেহা আছিল না কাছে। যাই হোক যাই, বন্ধু আর দেহরে আসি।
তাইলে শালা বাবু তোমার এমনি মোটর সাইকেলটা দিলাম, মোটর সাইকেল তোমাদের না দিলে পরে যাইতাম না, কি যে হলো এইটা আমি। হ্যাঁ শালা বাবু আইসো না, দেখ অনেক বড় উপকার করছো।
হ্যাঁ দুলা ভাই আইলাম।
এখন ঘটনা হচ্ছে কি শালা বাবু, তোমাদের এদিকে না রাস্তাঘাট ভালো না, বুঝছো?
হ্যাঁ ও
ওই আমি আবার পড়ে গেছিলাম, তোমার আপা সহ পড়ে গেছিলাম, বুঝছো?
ব্যথা পাইছেন নাকি?
না হ্যাঁ ব্যথা পাই নাই, মনে করো যে একটা গাছের সঙ্গে বাড়ি গেছি, বুঝছো? এই গাছ তো পড়ে যাবার ধরছিল, বুঝছো?
ও গাছ তাহলে ব্যথা হয়েছে, বুঝছি আপনার যে শরীর ভাই।
এই তো আর কি বুঝো এরকম। হ্যাঁ হ্যাঁ আর সবচেয়ে বড় কথা কি জানো, এরপরে আইসিয়া মানে রাস্তার মধ্যে পড়ে গেছিলাম, এনে পড়ে গেছি, আমার যে ওজন বুঝছো, এনে তো সমুদ্র হইতে মানে হবারই ধরছিল আর কি, মানে তাড়াতাড়ি করে তোমার আপার এনে উঠে বসছি, বুঝছো?
হুম ও বুঝতে ভালো হয়েছে।
তাহলে যাই হোক তুমি আমার মোটর সাইকেল দাও, আমি এখন যাই, তোমার আপার তো রাগ করছে, বাড়ির মধ্যে ঢুকে গেছে, আমি এখন যাই ভাই।
আচ্ছা তাহলে আপনার যে কোনো উপকার লাগলে আমাকে ডাকেন। এই যে উপকারটা করলে আমি উপকার কেউ করবো?
অবশ্যই না, এমন এমন উপকার কেউ কোনো শালারই বা অন্য যাবো না, তোমার মতন শালা দেখে আমি পাইছি।
এরকম শালা পাইবেন? হ্যাঁ
কারণ মনে হচ্ছে কি যে আমি এখন যখন শহর শহর বাড়ি আমু তখন তোমাকে আমি ডাকবো, ঠিক আছে?
হুম,
তাহলে দাও তোমার ফোন নাম্বারটা দাও।
আমার ফোন নাম্বারটা নেন, zero one seven
ক zero one seven
six eight
কি কি করলে six eight, হ্যাঁ
six eight হ্যাঁ বিশ।
বি মানে দুই শূন্য দুই শূন্য, হ্যাঁ বুঝলে গেছি।
হ্যাঁ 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 বোঝেন না আপনার, বোঝে না।
তারপরে
তারপর ফাইভ,
তারপরে পাঁচ আর কি, পাঁচ পাঁচ ছয়।
হ্যাঁ পাঁচ, তারপর ছয়।
Thank you, ধন্যবাদ। তাহলে শালাবাবু তোমার নাম কি হলো?
আমার নাম রনি।
রনি।
হ্যাঁ
ওকে, আবু হেনা রনি, ওই যে কমেডি করে আবু হেনা রনি, ঠিক আছে, আমি সেটা সেভ করলাম, ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে।
শালাবাবু তোমাকে অনেক অনেক thank you, thank you, thank you.
হ্যাঁ তাহলে ওই যে দশ টাকা দেওয়ার কথা ছিল।
শোনো, তুমি বিকেল আমার সঙ্গে দেখা করো, দশটি না তোমার চা খামো, দশটি নেবো, হ্যাঁ তোমার এলাকায় ঘুরে বেড়াবো।
আচ্ছা তাহলে আপনি বাজার আইসেন, আমি কিন্তু ওই ওই চাষটা দেরি করবো না।
তা তোমার আবার একটু বুঝাই, বুঝছো? আর আমার শহরে বুঝো, আমার মতন এটা এরকম হ্যান্ডসাম জামাই সে কিন্তু পাইতো না।
এটাই তো ওরা বোঝে নাই তো, আমি বুঝতেছি যে আপনি কি আমার দুলাভাই মনের মতো।
হ্যাঁ ঠিক আছে। আরে শালা বাবু
গাড়ি পড়লো দুলাভাই, গাড়ি পড়ে গেছে।
পড়বো না, যাও যাও যাও, পড়বো না।
গেলাম তাহলে দুলাভাই।
হ্যাঁ যাও যাও শালা বাবু যাও। কি গো কই এদিকে আও।